বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি।
স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অলি উড়ে ফুলে ফুলে। স্বরে আ, স্বরে আতে আপেল, স্বরে আতে আপেল খেতে মিষ্টি ভারী। স্বরে হ্রস্বই, স্বরে হ্রস্বইতে ইঁদুর, স্বরে হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
স্বরে দীর্ঘই, স্বরে দীর্ঘইতে ঈগল, স্বরে দীর্ঘইতে ঈগল পাখি পেখম মেলে। স্বরে হ্রস্বউ, স্বরে হ্রস্বউতে উট, স্বরে হ্রস্বউতে উট চলেছে মরুর পথে। স্বরে দীর্ঘ, স্বরে দীর্ঘতে ঊর্ণনাভ, স্বরে দীর্ঘতে ঊর্ণনাভ হেঁটে চলে। স্বরে ঋ, স্বরে ঋতে ঋষি, স্বরে ঋতে ঋষি মশাই বসেন পূজায়। স্বরে লি, স্বরে লিতে লিকার কেমন ডিগবাজি খায়। স্বরে এ, স্বরে এতে একতারা, স্বরে এতে এক তারাতে সুর হয়। স্বরে ঐ, স্বরে ঐতে ঐরাবত, স্বরে ঐতে ঐরাবত চলে ধীরে ধীরে।
স্বরে ও, স্বরে ওতে ওজন, স্বরে ওতে ওজন করো সঠিক মাপে। স্বরে ঔ, স্বরে ঔতে ঔদার্য, স্বরে ঔতে ঔদার্য অতি মহৎ গুণ। স্বরে অ, স্বরে আ, স্বরে হ্রস্বই, স্বরে দীর্ঘই, স্বরে হ্রস্বউ, স্বরে দীর্ঘ, স্বরে রি, স্বরে লি, স্বরে এ, স্বরে ঐ, স্বরে ও, স্বরে ঔ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।